সেই সুন্দর লাগতেছে। আর কখনো সাহেবদের দিকে তাকাবি? হ্যাঁ
তাছাড়া মাইয়ার বাপের কটা বাড়ি আছে, কটা গাড়ি আছে, বিজনেস কি, এটা আমার জানা লাগবে না?
আম্মা, আমি একটা জিনিস বুঝলাম না, বিয়ে করছি আমি, সংসারও আমি করবো, কিন্তু ওর বাবার সম্পত্তি দিয়ে আমার কি হবে বলো তো?
তোর দরকার নাই, আমার দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ আম্মা, সব শেষ। মান সম্মান ইজ্জত যা ছিল তোমার পড়া সব ধুলা মিশাই দিছে। শেষ মাস কি করলি এটা? একটা বাড়ির কাজের মেয়ে বিয়ে করে নিয়ে এলি।
এই এটা তুই কি করলি? হ্যাঁ, তুই আমার ভোলা বলা সোয়া পোলাটার বিয়ে শাদী করে লাইছিস? হ্যাঁ, আমার বাড়ির অর্থ সম্পদ দেখে আমার বাড়িতে রাজধানী রাজত্ব কর্তা।
যে বাপ লইতাছ মনে হয় একার প্রেসিডেন্টের মেয়ে ধরে লইয়া আইছো। হ্যাঁ আনবা তো অকিন্নি ফকিন্নি, শিল্পপতির মেয়ে তো আর আনতে পারবে না, তোমার নজর যে ছোট।
ওগো মতো ছোট লোক ফকির নিগো স্বভাবই না এরকম। ওরা যেখানে সেখানে যায় না, যখন দেখে কোনো বড় লোক পোলা আছে, বড় লোক বাড়ি, ওই বাড়িতে যেয়ে কাজ নিবে নিয়া তারপরে ওই বড় লোক পোলারে ফুসলাইয়া ফাসলাইয়া বিয়ে শাদী করবে, কইরা ওই বাড়িতে রাজত্ব করবে। এই অসময় আবার কি আসলো? আরে ভাইয়া, তুই বিয়ে করে আসছিস নাকি? সাথে কে?
হ্যাঁ, বিয়ে করছি।
আম্মু, আম্মু, ভাইয়া তুই যখন দেখে শুনে বিয়ে করছিস তখন মনে হয় ভাবি খুব সুন্দরী না? টাকা পয়সা মনে হয় আছে না অনেক?
হ্যাঁ, অনেক সুন্দরী তোর ভাবি।
আপু, আম্মু, আরে কোথায় তোমরা? আবার মুখটা একটু দেখাবি না?
আরে বিয়ে যখন করছি তখন তো মুখ এমনিতেও দেখতে পারবি, তাই না? আরে এখন দেখা লাগবে না মুখ।
বাবা রে বাবা, বিয়ে করে আসতে না আসতে এত দরদ বউয়ের উপরে। জানি না শোকেসে তুলে রাখ, দাঁড়া আমি সবাই ডাইকে নিয়ে আসি। আপু, আপু, আপু,
কি রে, কি হয়েছে? চিল্লাইতেছ কেন?
দেখ ভাইয়া বিয়ে করে নিয়ে আসছে।
কি সজীব বিয়ে করছে?
হ্যাঁ, দেখ ওদিকে কি।
কি রে সজীব, তুই বিয়ে করে নিয়েছ কই আমার তো বললি না?
তোরা কি বলবো, তুই তো কুট না। তোরা যদি বলতাম যে আমি বিয়ে করব, বিয়ে তো দূরের কথা, আমি মেয়েও পাতাম না।
আমি কোট না, আমার ছাড়া না আমার তোমাকে কোনো গতি নাই।
হুম, আসছে
দেখি কোন রূপবতী ধরে আনছ।
সর, দেখার কি হইলো?
যে বাপ লইতাছ মনে হয় একার প্রেসিডেন্টের মেয়ে ধরে লইয়া আইছো। হ্যাঁ আনবা তো অকিন্নি ফকিন্নি, শিল্পপতির মেয়ে তো আর আনতে পারবে না, তোমার নজর যে ছোট। হুম।
দেখ, আমি ওকে ভালোবাসি, ওকিন্নি ফকিন্নি আমার যা ভালো লাগছে আমি তাই বিয়ে করছি।
বাসা মা যদি জানে না ভালোবাসা তোমার দিব।
এই তোরা তো বুঝতে হবে না, আমি বিয়ে করছি, আমি বুঝবো মায়ের সাথে। তুই যা সর এখান থেকে।
তুই বুঝবি আমি যদি সুপারিশ না করি না তোর আর তোর বউ নিয়ে ঘরে উঠতে দিব না মায়।
হইছে, আপনারা তো সুপারিশ করা লাগবে না, আমার সাথে আমি বুঝবানি।
হ্যাঁ তুমি বুঝছো, আম্মা যখন জানতে পারবো যে তুমি বিয়ে করে নিয়ে এসো বাসায় আমার পারমিশন ছাড়া, তাও তখন যে বাসায় কি হইব আমরা নিজেরাও জানি না। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়বো তখন।
হয়েছে, তোমাদের এত পণ্ডিতি করা লাগবে না, বুঝছো?
আম্মা, আয় আম্মা, আম্মা দেখে যাও,
কি হয়েছে? চিল্লাচিল্লি কথা কি লিগা?
তোমার গুণধর ছেলে বিয়া করে নিয়ে আইছে, কোন বস্তি থেকে জানি উড়াই নিয়ে আইছে এটারে।
কি রে সজীব, তুই এই বেশে কে? আর এই মাইয়া কে?
আমার বউ, তোমাদের বৌমা।
বউ মানে?
বিয়ে করছি আম্মা।
তুই বিয়ে করছিস আমার যে জানা নেই না? হ্যাঁ, জানানোর প্রয়োজন মনে করিস না আমি তোর মা।
প্রয়োজন মনে করবো কি লিগা? তোমার পোলা লায়ক হয়ে গেছে না, ইনকাম করে না, এলিগা মারে কোনো কিছু জানার প্রয়োজন মনে করে না।
আপা থাক না।
আর তুই চুপ থাকতো, কি থাকবো?
এই মাইয়া কে? মাইয়ার বংশ পরিচয় কি?
আই দেই চেহারা দেই,
আরে দেখো আম্মা, আমি ওকে ভালোবাসি তাই বিয়ে করছি, আর বংশ পরিচয় দিয়ে কি হবে?
বংশ পরিচয় মানে এটা তো আমার আগে লাগবে। মাইয়ার বাপের টাকা আছে কিনা এটা লাগবে, মাইয়া কোন বংশের কোন জায়গার এটা তো আমার জানা লাগবে আগে।
আম্মা তোমরা একটু চুপ করবা?
না যাইলে কি রাস্তার মেয়ে ঘরে উঠে লাইবো নাকি? হ্যাঁ
ঢাকা শহরে মাইয়ার বাপের কটা বাড়ি আছে, কটা গাড়ি আছে, বিজনেস কি, এটা আমার জানা লাগবে না?
আম্মা আমি একটা জিনিস বুঝলাম না, বিয়ে করছি আমি, সংসারও আমি করবো, কিন্তু ওর বাবার সম্পত্তি দিয়ে আমার কি হবে বলো তো?
তোর দরকার নাই, আমার দরকার আছে। মাসে আমার জিজ্ঞেস করবো না ছেলে কোন জায়গায় বিয়ে করছে, মেয়ের বংশ পরিচয় কি, মেয়ের বাপে কি করে, এটা আমার পরিচয় দেওয়া লাগবে না মাসের কাছে।
আস্তে কথা বলতে পারো?
কি আসতো কইবো? আমার যা করছে ঠিকই তো করছে, পাকনা হয়ে গেছে অহনি। আসর মেয়ের চেহারা দেখি। ও মা গলে কি দেখতাছি?
কি রে তুই?
হায় হায় আম্মা, সব শেষ, মান সম্মান ইজ্জত যা ছিল তোমার পড়া সব ধুলা মিশাই দিছে। শেষ মাস কি করলি এটা? একটা বাড়ির কাজের মেয়ে বিয়ে করে নিয়ে এলি।
ভাইয়া এইটা তুই কোনো কাজ করলি, আমাকে মান সম্মানটা রাখলে তুই?
এই এটা তুই কি করলি? হ্যাঁ, তুই আমার ভোলা বলা শ্বশুর পোলাটার বিয়ে শাদী করে লাইছিস? হ্যাঁ, আমার বাড়ির অর্থ সম্পদ দেখে আমার বাড়িতে রাজধানী রাজত্ব কর্তা।
আম্মা তুমি এটা কি করলে?
হ্যাঁ,
তুই কথা কম ক।
বুঝলাম না, ও কি মানুষ না? ওর কি মন নেই? ওকে কি ওকে ভালোবাসতে পারি না?
শেষ পর্যন্ত ওর ফান্দে পড়ে গেছিস, ওর ফান্দে পড়ে তোর বিয়াটা করছিস। হ্যাঁ, তোর বড় বোনের চিন্তা, এই বোনের চিন্তা করলি না তুই। আমি কেমন মুখ দামু সমাজে?
আম্মা ওগো মতো ছোট লোক ফকির নিগো স্বভাবই না এরকম। ওরা যেখানে সেখানে যায় না, যখন দেখে কোনো বড় লোক পোলা আছে, বড় লোক বাড়ি, ওই বাড়িতে যেয়ে কাজ নিবে নিয়া তারপরে ওই বড় লোক পোলারে ফুসলাইয়া ফাসলাইয়া বিয়ে শাদী করবে, কইরা ওই বাড়িতে রাজত্ব করবে।
এ ইচ্ছা বাঁকা, তুই একদম চুপ থাক, অত পণ্ডিতি করবি না। আমি কি জানি না তুই কি করিস? ওই যে মুদি দোকান, ওই ছেলের সাথে কথা বলিস না, প্রেম করিস না, ইটিস পিটিস করিস না ওর সাথে?
হয়েছে, নিজে আর শাক দিয়া মাছ দেখে না, যে নিজে সব ধরা পড়ে যেতেছে তাড়াতাড়ি অনার্স কি আছে সব টান দিতেছেন না।
এই যে চুপ থাকেন, আপনারা পণ্ডিতি করা লাগবে না। আপনি কি করেন আমি জানি না, সন্ধ্যার সময় ছাদে উঠে ওই যে পাশের বাড়ির ওই ছেলের সাথে ইটিস পিটিস করেন না আপনি?
ওই তো আপনার করে লাভ না, আপনার লাভ তো কাদের মেয়ের লাগে প্রেম করে না যায়।
তুই আমার ব্যাপারটা আমার সামনে করছিস না, আমিও দেখবো তুই কাজের মাইয়া লয়ে আঙ্গ বাসায় কেমনে থাকিস। মা এই মেয়ের আজকে চরম একটা শিক্ষা দিব যে এই মেয়েরা দেখে আর কোনো কাজের মেয়ে বাড়ির ছেলেদের দিকে না তাকায়, সাহেবদের দিকে না তাকায়। তুই দাঁড়া, তুই দেখ আমি কি করতেছি।
আমার নামে এত বড় মিথ্যা কথা! আম্মু, আমি এই কাজের মেয়ের সাথে না এক বাসায় থাকতে পারবো না। আমার একটা স্ট্যাটাস আছে, আমার একটা মান সম্মান আছে। ওদের না এখনই বের করো বাসা থেকে।
আরে বাড়িতে বাইরে তোর বললা, তোর বড় বেরো যা।
আমার দাঁড়াও, আগে মেরে একটা শিক্ষা দিলি তারপরে যে
এই তুই কি করতে চাইতেছো?
তুই দেখতে পারতাস না কি করতেছে? আফগানিস্তান থেকে ফুল আনছি, ফুলের মালা দিয়ে এখন তোর বউকে বরণ করবো। চল,
তুই কিন্তু অতিরিক্ত করতেছে বাড়া।
সেই সুন্দর লাগতেছে। আর কখনো সাহেবদের দিকে তাকাবি? হ্যাঁ,
এইটাই না ওদের জন্য একদম উপযুক্ত শিক্ষা। আম্মু এবার নাও, ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বাইর করো।
আম্মা তুমি না কাজটা ঠিক করলে না। ও আমার স্ত্রী, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, আর তোরা যেটা করলি না এইটাও ঠিক করলি না, অনেক বড় ভুল করলি, তোদেরও ভালো হবে না। তবে আমি বাসা থেকে চলে যাচ্ছি, তোমাদের বাসা আর কখনোই আসবো না। তোমরা মনে করবা তোমাদের সন্তান মারা গেছে।
তোর মতো ভাই থাকার চেয়ে না থাকা ভালো। কুলসকে যা, এটা পড়ায় নিয়ে যাবি আর কবি আমার
এটা পড়ায় সারা এলাকা দিয়ে ঘুরাই নিয়ে যা, যা।
চলো।
বাইরা।
মনে হইতেছে কেউ পাও দশ থাকার জন্য।
দুই দিন পর না হাত পাততে আবার আমাদের বাসায় আবি, ভিখারির দল থাকা।
কি কাজটা করলো আমার ছেলে, সামান্য একটা কাজের মেরে বিয়ে করলো, আমি এলাকায় কেমনে মুখ দেখামু? আর এই যে তোমরা ভবিষ্যতে এমন কোনো কাজ করো না যে আমার মান সম্মান টান টান দিতে হয়।
তোমার পোলার মতো না এত ছোট মনের আমরা না যে কাজের ছেলের সাথে কাজের মেয়ে পালায় যাব।
পলায়া যাইবো না, আবার এমন করো না যে আমার যে মরতে হয়। হারে হারাম জাতা।